হোমমেড সেরেলাক, যেটা বাজারজাত সেরেলাক বলেন বা প্যাকেটজাত সেরেলাক বলেন, তার থেকে অনেক গুণ ভালো। তো আমি আজকে আট থেকে এক বছর বা দেড় বছর বয়সের বাচ্চাদের জন্য সেরেলাক তৈরি করে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে আমি এক কাপ মতো নিয়েছি ভাতের চাল, নিয়েছি ওয়ান ফোর্থ কাপ গোবিন্দভোগ চাল, মুসুর ডাল নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, মুগ ডাল নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, এক টেবিল চামচ কিশমিশ, সাত আটটা মতো কাজু বাদাম, দশ থেকে বারোটা মতো আলমন্ড নিয়েছি, এক টেবিল চামচ বাদাম, ওয়ান ফোর্থ কাপ সাবুদানা, ওটস নিয়েছি আমি হাফ কাপ। তো আমি এই উপকরণগুলোই অ্যাড করেছি, চাইলে আপনারা আরও কিছু অ্যাড করতে পারেন। তো আমি কেবলমাত্র চাল আর ডালটাকেই কেবলমাত্র ধুয়ে নিচ্ছি, বাকিগুলো ধুলে হবে না, নষ্ট হয়ে যেতে পারে। তো আমি এখন সুন্দরভাবে একটা সুতির কাপড় ওপর প্রথমে বিছিয়ে দিলাম, যাতে করে পানি টেনে ঝরঝরে হয়ে যায়। তারপর একটা বড় পাত্রে ওটাকে ঢেলে রোদে শুকাতে দিয়েছিলাম, সারাদিন রোদে শুকিয়েছিল। আচ্ছা, এরপর আমি এখানে দেখুন চুলাতে প্রথমে বাদামগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। লো আছে ভালো মতো করে একটু ভেজে নিতে হবে, যাতে করে একটা খটখটে ভাব চলে আসে। এরপর চাল আর ডালটাকেও আমি একইভাবে ভেজে নেব। আর ভেজে নেব বলতে এটাকে ভালো মতো করে ড্রাই করতে হবে। আচ্ছা, এর মধ্যে আমি সাবুদানা আর ওটস দিলাম। ওটসের পাউডারটা দেখুন ধুলো ধুলো মতো লাগছে না, ওটা ওটসেরই পাউডার। আচ্ছা, আমি এখানে চীনা বাদামের খোসাগুলোকে একটু ছাড়িয়ে দিচ্ছি, ওটাকেও আমি অ্যাড করে দিলাম, যাতে করে আরও একটু ভালোভাবে এটা শুকিয়ে যেতে পারে। ভিতরে যদি একটু কাঁচা ভাব থেকে যায় সেটাও থাকবে না। এভাবে করে নাড়তে নাড়তে একসময় দেখবেন চালটা একদম সাদা সাদা হয়ে আসবে, একদম ভাজা ভাজা না, একটু সাদা সাদা হয়ে আসলে ওটাকে নামিয়ে নিতে হবে। একটা ট্রের ওপর আমি রেখে দিচ্ছি। এরপর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটা মিক্সিতে এটা গ্রাইন্ড করে মিক্সিতে গ্রাইন্ড করে নেবো, একটা পাউডার তৈরি করে নেব। তো এই তো তৈরি করা হয়ে গেল। এরপর এটাকে একটা আটা চালার চালনি দিয়ে আমি এটা আটা চালার চালনি দিয়ে চেলে নিচ্ছি। একটা পাউডারের মতো টেক্সচার আপনি পেয়ে যাবেন, আর যেটা রান্না করতে একদম টাইম কম লাগবে, মানে যেহেতু এটা একদম পাউডারের মতো হয়ে গেছে তাই রান্নার সময়টা কম লাগবে। আর যদি একটু দানা দানা থাকে তাহলে রান্নার টাইমটাও কিন্তু আপনার বেশি লাগবে। তো এই তো তৈরি করা হয়ে গেল একদম হোমমেড সেরেলাক। এটা কিন্তু এক মাস পর্যন্ত ভালোই থাকবে। তো আমি এখন একটা কন্টেনারের মধ্যে রেখে দিচ্ছি, এয়ারটাইট কন্টেনার। তো এভাবে করে আপনি আপনার বাচ্চার যতটুকু খেতে পারবে আর কি, ঠিক ততটুকুই আপনি এটাকে দেবেন। আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আমি দেড় চামচ মতো নিলাম সেরেলাক, তারপর প্রয়োজন মতো পানি দিলাম, দশ মিনিট মতো এটাকে রান্না করে নিচ্ছি। তারপর দেখবেন অনেকটাই ঘন হয়ে আসবে। তো এখানে আমি গাজরের পিউরি দিলাম, এটা সম্পূর্ণ অপশনাল, ভাতে সিদ্ধ করতে দিয়েছিলাম তো সেটা দিলাম আর কি। তো দশ মিনিট পর যখন দেখবেন একটু ঘন হয়ে আসবে ঠিক তখনই এটাকে নামিয়ে নিতে হবে। তারপর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর বা হালকা হালকা গরম থাকা অবস্থাতেই বাচ্চাকে খাওয়াবেন। তো আমার ছেলে তো খুব সুন্দরভাবে এটা গ্রহণ করেছে, আর এটা কিন্তু এক মাস পর্যন্ত খুবই ভালো থাকে এই হোমমেড সেরেলাক, মানে নর্মাল জায়গায় রাখলে। আর ফ্রিজে রাখলে দেড় মাস তো ভালো থাকবেই। তো এভাবে করে আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারেন হোমমেড সেরেলাক, যেটা বাজারজাত বা প্যাকেটজাত খাবারের থেকে অনেক ভালো।